পিএইচপির এই এপিসোডে আমরা ভ্যারিয়েবলের স্কোপ সম্পর্কে জানবো। স্কোপ জিনিসটা কি? অর্থাৎ ভ্যারিয়েবলের মান কতক্ষণ পর্যন্ত ভ্যালিড, কোথায় ভ্যালিড এবং কোন জায়গায় চেঞ্জ করা যাবে, এইসব ব্যাপার স্যাপার, ঠিক আছে? মনে করেন আমরা একটা ভ্যারিয়েবল নিলাম যে name equal to earth, alright. এবার আমরা একটা ফাংশন লিখেছি যে do something, ঠিক আছে? এর ভেতরে আমরা একো করলাম নেম, ঠিক আছে? এখন দেখি আমরা এটাকে রান করে যে কি হয়। Do something run, কিচ্ছু আসছে না, আনডিফাইন্ড ভ্যারিয়েবল। কেন? কারণ এই নেমটা ফাংশনের বাইরে ডিফাইন করা, এটা ফাংশনের ভেতরে কিন্তু একে পাওয়া যাবে না। তার মানে কি পাওয়াই যাবে না? না, পাওয়া যাবে যদি আপনি কিছু এক্সট্রা কাজ করেন। যেমন আপনাকে প্রথমে বলে দিতে হবে হচ্ছে যে এটা গ্লোবাল ভ্যারিয়েবল, তখন সে কি করবে, পিএইচপি তখন ফাংশনের বাইরে একে খুঁজবে যে হ্যাঁ একে কোথাও ডিক্লেয়ার করা হয়েছে কিনা। এবার যদি আমি রান করি, দেখেন এবার দিবে আর্থ, ঠিক আছে? অথবা আমি গ্লোবাল এভাবে না ডিক্লেয়ার করে আমি যদি এরকম করে বলে দিই যে একো গ্লোবালস, গ্লোবালস নামে একটা পিএইচপিতে সুপার গ্লোবাল অ্যারে আছে। সুপার গ্লোবাল টার্মটা খেয়াল করবেন, সুপার গ্লোবাল। সুপার গ্লোবাল কি জিনিস? মানে এরা হচ্ছে পিএইচপিতে কমন, সব জায়গায় এরা থাকবেই এসব ভ্যারিয়েবল, ওকে? এদেরকে আলাদাভাবে গ্লোবাল বলে ডিক্লেয়ার করার কোনো দরকার নাই। তো এখন আমরা কিভাবে এটাকে ইউজ করব? এই যে আমরা এর ভিতর দিয়ে দেবো নেম। এবার যদি আমরা একো করি, দেখেন ওই একই জিনিস আসবে। এটাকে আমরা কমেন্ট আউট করে দিই, এই যে এই জিনিস। তাহলে আমার এখানে আর গ্লোবাল বলে ডিক্লেয়ার করা লাগবে না, ওকে? সো যে কোনো ভ্যারিয়েবল পিএইচপি যে কোনো জায়গায় ডিক্লেয়ার করলে সেটা গ্লোবালসের মধ্যে চলে আসবে অলওয়েজ। সো তখন আপনি নেম হিসেবে একে দিতে পারবেন। আদারওয়াইজ যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে উপরে আপনাকে বলে দিতে হবে যে গ্লোবাল নেম এবং তারপরে সেটা আপনি ইউজ করবেন। বাট সবসময় গ্লোবাল ডিক্লেয়ার করাটা is a bad practice. হ্যাঁ, একদম ঠেকায় না পড়লে এই কাজটা কখনো করবেন না, ওকে? এবার চলেন আরেকটা জিনিস আমরা চেক করি। এটা তো আমাদের একটা জিনিস চেক হলো, আমরা এই পুরো জিনিসটাকে কমেন্ট করে রাখি, কপি করি, কমেন্ট করে রাখি, ফাইন। এবার মনে করেন আমরা এখান থেকে নেমটাকে ছেড়ে দিই, এটাকেও ছেড়ে দিই। এবার এখানে আমরা ডিফাইন করি যে নেম ইকুয়াল টু আর্থ, ঠিক আছে? মনে রাখবেন আগের স্কোপটা ছিল হচ্ছে গ্লোবাল স্কোপ, গ্লোবাল স্কোপ, ঠিক আছে? এবার যখন আমরা এখানে ডিফাইন করলাম এটা হচ্ছে লোকাল স্কোপ। কার লোকাল? এই ফাংশনের লোকাল। এবার যদি আমরা do something করি, ফাইন। এবার যদি আমরা এখানে লিখি যে একো নেম, কারণ ফাংশনের মধ্যে তো এটা ডিক্লেয়ার করা হয়েই গেছে, রাইট? সো আমরা যদি রান করি যে না, ভ্যারিয়েবলটা আনডিফাইন্ড, ঠিক আছে? সো এখানে এই ভ্যারিয়েবলটা এই ফাংশনের জন্য লোকাল। এখানে যদি আমরা আবার বলে দিই যে গ্লোবাল নেম, তাহলে কি হবে? তাহলে কি আমরা পাবো? হ্যাঁ, এখন আমরা পাবো, কারণ গ্লোবাল বলে দিলেই অটোমেটিক্যালি ওটা পিএইচপির গ্লোবাল স্কোপে চলে যাবে। যে কোনো ভ্যারিয়েবলকে আপনি যদি গ্লোবাল হিসেবে ডিক্লেয়ার করেন, এই জিনিসটা মাথায় রাখা লাগবে। ওকে, সো আমি যতবারই কল করি না কেন, ধরেন এটা ফাংশনের মধ্যে ঠিক থাকবে। ওকে, আমি ফাংশনের মধ্যে যদি এটাকে আমি গ্লোবাল না বলি এবং এখানে যদি আমি একো করি, তখন কি আমি দেখতে পাবো? হ্যাঁ, আমি দেখতে পাবো, কিন্তু বাইরে আসার পরে আমি আর তখন দেখতে পাবো না। সো এটা হচ্ছে লোকাল স্কোপ। যে কোনো ফাংশনের ভিতরে যদি আপনি কোনো ভ্যারিয়েবলকে অ্যাসাইন করেন বা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করেন, সেইটা অবশ্যই লোকাল স্কোপ। ওকে, সো এবার আরেকটা জিনিস দেখি চলেন আমরা, সেটা হলো পিএম জাভাস্ক্রিপ্টের ইএস সিক্সে যেরকম ব্লক স্কোপ আছে, পিএইচপিতে ওরকম ব্লক স্কোপ বলে কোনো জিনিস নেই। গ্লোবাল স্কোপ, লোকাল স্কোপ, আরেকটা আছে static scope. Super global scope তো অলরেডি বলেছি, সুপার গ্লোবাল ভ্যারিয়েবলটা সবসময় অ্যাভেলেবল। আচ্ছা, স্ট্যাটিক স্কোপটা কি? ধরেন এবার আমরা এটুকুনকে, আচ্ছা এটা আর ইয়ে করার দরকার নেই, এটুকুন শুধু থাকুক, কমেন্ট করি। এবার মনে করেন একটা কোড লিখি এখানে যে I equal to zero, ঠিক আছে? বা আমি ধরেন আগের থেকে, আচ্ছা এটাই থাকুক, এবার I plus plus, ঠিক আছে? সো আমি এখানে মনে করেন চেক করে রাখছি যে এখানে ধরেন আই আমরা বলে দিলাম যে I equal to null coalesce operator দিয়ে চেক করি যে আই অথবা জিরো, আইকে আমরা ইনিশিয়ালাইজ করলাম, এবার আই এর মান এক এক করে বাড়ালাম, এবার একো আই, ঠিক আছে? এবার আমরা দিই do something, run করি, আই এর মান এক, আবার কল করি, না সরি এটা দুইবার কল করি, এক আর এক, তার মানে আই এর মান কিন্তু প্রতিবার ফাংশনটা যতবার এক্সিকিউট হচ্ছে ততবার ওটা ওখানে থেকে যাচ্ছে, প্রতিবারই I initialise হচ্ছে। এবং I initialise হচ্ছে কিভাবে আমরা চেক করছি যে আই এর মান কি সেট আছে না, যদি না থাকে তাহলে কি জিরো, আর যদি থাকে তাহলে আই এর মান ওটাই দাও। সো I এর মান যেহেতু নাই, সো জিরো আসছে, আই এক বাড়ছে, একো আই হচ্ছে। আবার যখন ফাংশনকে আমরা কল করছি আলটিমেটলি আবার আই নতুন করে আবার ডিফাইন হচ্ছে, আবার আই এর মান এক বাড়ছে। সো প্রতিবারই আমরা এক এক করে দেখতে পাচ্ছি। ওকে, এই কাজটা না করে আমরা যদি বলে দিতাম এখানে শুধু স্ট্যাটিক I, এভাবে যদি বলে দিতাম, এবার কি হতো? The result is very interesting. এক দুই তিন, তার মানে কি কিভাবে হলো? এর মানে হচ্ছে যখন আমি কোনো একটা ফাংশনে কোনো একটা ভ্যারিয়েবলকে স্ট্যাটিক হিসেবে ডিক্লেয়ার করব, তখন ওই ফাংশনের ওই মানটা সে পারসিস্ট করবে, ঠিক আছে?
স্ট্যাটিক স্কোপ, তার মানে রেখে দিবে। এরপরে যতবার কল হবে আগের যে মান ছিল সেটাকে সে ইউজ করবে। ওকে, এটা হচ্ছে প্রথমবারের জন্য। একদম ফার্স্ট টাইম যখন কল হলো তখন আমরা ভ্যারিয়েবলটা ডিক্লেয়ার করলাম, বলে দিলাম যে এটা স্ট্যাটিক। এরপরে আই এর মান চেক হলো, এখনও তো প্রথমবার কল হয়েছে, আই এর মান কিন্তু নাই। সো তখন আই এর মানটা ওয়ান জিরো দিয়ে সেট হলো, আই এক করে বেড়েছে, এবার ইকো I হয়েছে। এরপর যখন আবার কল হয়েছে তখন কিন্তু স্ট্যাটিক I তো সে জানেই, ঠিক আছে। এরপর সে আই এর মান চেক করছে, আই এর মান কি আছে, যেহেতু স্ট্যাটিক সো আগের মানটা সে রেখে দিয়েছে। আই এর মান আগে কত ছিল ওয়ান, সো ওয়ান, এটা ওয়ান চলে এসেছে। এবার আই একটা বেড়ে গেল, তাহলে হয়ে গেল টু, এবার টু ইকো হলো। ওকে, এইভাবে এরপরে তিন। আমি যদি আবার রান করি এক দুই তিন চার। So this is very interesting. কিন্তু আমি যদি এখানে সে বাইরে এসে আইকে ইকো করি তাহলে কি আমি পাবো? না, আমি পাবো না। এটা শুধুমাত্র ওই ফাংশনের জন্য, ওই ফাংশনের জন্য ওই ফাংশন যতবার কল করবে তখনই শুধুমাত্র আই এখানে আসবে। ধরেন আমি আরেকটা ফাংশন এখানে দিই, do extra, ঠিক আছে। এখানে আমি বলে দিই যে স্ট্যাটিক I, এবার আমি বলি একো আই। তাহলে আপনি যদি এই অবস্থায় do extra call করেন তাহলে আপনি কত মান দেখতে পাবেন? আই এর মান কি চার দেখতে পাবেন, না আই এর মান কিছুই দেখতে পাবেন না বলেন তো? ধরেন আমি এখানেও আই এর মান এভাবে দিয়ে দিলাম, যাই যদি থাকে তাহলে আই এর মানটাই থাকবে, না হলে জিরো দিয়ে শুরু হবে। এবার রান করলে আপনি দেখতে পাবেন যে আই এর মান হচ্ছে জিরো, কারণ যখন একটা ভ্যারিয়েবলকে স্ট্যাটিক ডিক্লেয়ার করা হয় সেটা শুধুমাত্র সেই ফাংশনের জন্যই অ্যাপ্লিকেবল, ঠিক আছে। অন্য আরেকটা ফাংশনে যখন আপনি আপনার স্ট্যাটিক I declare করবেন তখন সেটা অন্য ফাংশনের জন্য কাজ করবে। ওকে, এবার যদি আপনি আই এখানে প্লাস প্লাস বাড়ান, ধরেন আপনি এখানে আবার একো করলেন, ঠিক আছে, do extra, do extra, মনে করেন আবার do something, এরপরে do extra, ঠিক আছে। তাহলে দেখেন এই এই ফাংশনের I zero থেকে শুরু হয়েছে, সো ওয়ান টু আর থ্রি এ প্রিন্ট করবে, আর এখানে হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, এরপর আবার ফাইভ, ঠিক আছে। তাহলে পুরো রেজাল্ট আমরা পাবো হচ্ছে one two three four one two five three. Okay, আমরা রান করি one two three four one two five three, ঠিক আছে। সো বুঝতেই পারছেন স্ট্যাটিক মানে হচ্ছে ওটা কিন্তু গ্লোবাল নয়, স্ট্যাটিক মানে হচ্ছে শুধুমাত্র ওই ফাংশনের জন্যই ওই ভ্যারিয়েবলটার ভ্যালু সেভ থাকবে, আগে যেটা ছিল সেটাই থাকবে, এবং পরবর্তীতে আমরা যেভাবে ইচ্ছা প্রসেস করবো, যা চেঞ্জ করবো আবার সেটা ওই শুধুমাত্র ওই ফাংশনের জন্যই সেভ থাকবে। Okay, so static scope is very interesting. আবার যদি ঠিকমতো ইউজ না করেন স্ট্যাটিক স্কোপকে তাহলে দেখবেন প্রায়ই আপনি ভুল রেজাল্ট পাচ্ছেন। ওকে, সো এই জিনিসগুলো মাথায় রাখা লাগবে, অলওয়েজ মাথায় রাখা লাগবে। Alright, take care guys, bye bye.